সালাতকে প্রতিষ্ঠিত করা। নামাজ, সালাত প্রতিষ্ঠিত করা আলাদা বিষয়, সালাত পড়া আলাদা বিষয়। যারা শুধু কেবলমাত্র জুমার নামাজ পড়ে, ঈদ বকরিদের নামাজ পড়ে, তারা শুধু নামাজ পড়ে, জানাজার নামাজ পড়ে, এরা শুধু নামাজ পড়ে, নামাজ প্রতিষ্ঠিত নয়। নামাজ প্রতিষ্ঠিত হচ্ছে যারা জামাতের সহিত সময় নিয়ে নামাজকে যারা প্রতিষ্ঠিত করে, নিজে নিজে সালাত কায়েম করে এবং তার পরিবার বর্গকেও নামাজের জন্য, সালাতের জন্য আদেশ করে, তারাও করে। এটা হচ্ছে নামাজ প্রতিষ্ঠিত করা। তো যার মধ্যে এই পাঁচটি গুণ থাকবে, গরিব মিসকিন, যার মধ্যে তিনটি গুণ থাকবে, সে হচ্ছে মুসলিম। একেই বলে ইসলাম। আর এই ইসলাম যার মধ্যে থাকবে, সে হচ্ছে মুসলিম এবং মুসলিম নারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো স্পষ্ট করেছেন প্রকৃত মুসলিম কি। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম হইছে সেই যার হাত থেকে, যার জবান থেকে এক মুসলিম ভাই নিরাপদে থাকে, সে হচ্ছে প্রকৃত মুসলিম। আপনি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে আপনি গালি দিবেন, আঘাত দিবেন, আপনি মুসলমান হয়ে আরেকজন মুসলমান ভাইকে আপনি হত্যা করবেন, আপনি তার জমিকে ছিনিয়ে নেবেন, আপনি তার টাকা পয়সাকে ছিনিয়ে নেবেন এবং তাকে হত্যা করবেন। প্রকৃত মুসলিম নয়, সে মুসলমান নয়। মুসলমান হচ্ছে সেই যার হাতের দ্বারাতে, মুখের দ্বারাতে একজন মুসলমান ভাই, মুসলিম ভাই নিরাপদে থাকবে, সে হচ্ছে প্রকৃত মুসলিম পুরুষ, সে হচ্ছে প্রকৃত মুসলিম নারী। এই বৈশিষ্ট্য, এই গুণ যে মুসলমান ব্যক্তির মধ্যে থাকবে, মুসলিম নারীর মধ্যে থাকবে, সে হচ্ছে প্রকৃতপক্ষে মুসলিম। মুসলিম শব্দটি বাবে ফাল থেকে এসেছে। আসলামা ইউসলিমু ইসলামান ফাহুয়া মুসলিম, যার অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। অর্থাৎ আল্লাহ তাআলার ও তার রাসূলের বিধি বিধানকে একনিষ্ঠভাবে মেনে নেওয়ার নাম হচ্ছে ইসলাম, এবং সেই হচ্ছে প্রকৃতপক্ষে মুসলিম। আপনি নিজের মন মতন একটা বিধানকে মানবেন আর একটা বিধানকে ছাড়বেন, আপনি মুসলিম না।
তাহলে একনিষ্ঠভাবে আল্লাহর বিধিবিধানকে যদি আপনি মেনে চলেন, তাহলে আপনি প্রকৃত মুসলিম হতে পারবেন, প্রকৃত মুসলিম নারী হতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বৈশিষ্ট্য কথা বলেছেন। পরে তিনি বলছেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারী। মুমিন কাকে বলে? যে ঈমান রাখে। ঈমান শব্দ অর্থ কি? কয়েকটা এর অর্থ রয়েছে, তার মধ্যে একটাই অর্থ হচ্ছে বিশ্বাস রাখা, আর একটা এর অর্থ হচ্ছে স্বীকার করা, মেনে নেওয়া। হাদিসে জিবরিল রয়েছে, জিবরিল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছেন, আখবিরনি আনিল ঈমান, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলুন, ঈমান কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। নবী করিম বললেন, এক, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, আল্লাহর ফেরেশতার প্রতি বিশ্বাস রাখা, তার রাসূলদের প্রতি বিশ্বাস রাখা, তার কিতাবের উপরে বিশ্বাস রাখা, তার ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখা এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। এই ছয়টি জিনিসের মধ্যে যদি একটি কেউ ছেড়ে দেয়, সে মুমিন নয়, তাকে ঈমানদার বলে না। কাজে যার মধ্যে এই ছয়টি গুণ থাকবে, সে হচ্ছে মুমিন, সে হচ্ছে মুমিন পুরুষ, সে হচ্ছে মুমিন নারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করলেন প্রকৃত মুমিনকে, প্রকৃত মুমিন নারীকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে অতক্ষণ পর্যন্ত কেউ প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে তার পিতার চেয়ে, তার সন্তানের চেয়ে, পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে আমি প্রিয় না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারে না। আমরা আল্লাহ রসুলকে অসন্তুষ্ট করে, আল্লাহ রসুলকে ছেড়ে দিয়ে আমরা পিতাকে সন্তুষ্ট করতে যাই।
আমরা সন্তানের ভালোর জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য আমরা বোনের হককে আমরা মারি, ভাইয়ের হককে আমরা ছিনিয়ে নিই। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন ভাই যেন উভয় ভাইকে কষ্ট না দেয়, কোন ভাই যেন আরেক ভাইয়ের হক না মারে, কোন ভাই যেন কোন বোনের হক না মারে। কিন্তু আপনি আপনার সন্তানকে ভালোবেসে তাদের ভবিষ্যৎকে আপনি বুঝে আপনি বোনের হককে মারছেন। তাহলে আপনি কাকে বেশি ভালোবাসলেন? সন্তানকে ভালোবাসলেন। আপনি আল্লাহ রসুলের কথাকে, তার আদেশকে আপনি ভালোবাসলেন না। মানুষের সন্তুষ্টের জন্য আপনি হাদিসকে বিক্রি করছেন, কিছু হাদিসকে মানছেন, কিন্তু হাদিসকে লুকিয়ে রাখছেন। বিবাহতে আমরা যাই, অনেক রকমের মানুষ থাকে। আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে অনেকে আছেন, দেখছি এখানে অনেক রকমের হানাফি লোক আছে। বিবাহ কেবলমাত্র জামাইকে না পড়িয়ে সে সেই মহিলাকেও বিবাহ পড়াতে যায়, পুরুষকে বিবাহ পড়ায় এবং সে মহিলাকেও বিবাহ পড়ায়, দুজনের সামনে খুতবা পাঠ করে। কেন? এতে মানুষ সন্তুষ্ট হবে, মানুষ তাকে ভালো আলেম বলবে, মানুষের কাছে সে সম্মানীয় হবে। এবং যখন বিবাহ করা হয়ে গেল, হাত উঠিয়ে খুব সুরে সুরে আনন্দের সহিত খুশি করার জন্য দোয়া করতে থাকলো, মানুষের কাছে বাহবা নিল। এখানে সে আল্লাহ রসুলের হাদিসকে বিক্রি করলো আর মানুষের ভালোবাসা দিল, মানুষের কাছে সম্মান দিল। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি হাদিসের খেলাফ করলেন। কবুল করবে কেবলমাত্র যিনি পুরুষ হবে। কিন্তু আপনি মানুষের সন্তুষ্টি নেওয়ার জন্য জোরে জোরে দোয়া করলেন, প্রার্থনা করলেন, হাত উঠিয়ে জামাতবদ্ধভাবে প্রার্থনা করলেন। আপনি মেয়ের বিবাহ, মেয়ের সামনে আপনি খুতবা পাঠ করে তারও বিবাহ করালেন, তাকেও কবুল করালেন, মানুষের কাছে ভালো হওয়ার জন্য, মানুষকে ভালোবেসে। জি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন হতে হলে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের পিতার চেয়ে, নিজের সন্তানের চেয়ে, সমস্ত মানুষের চেয়ে আমি যেন তোমাদের নিকটে সবচেয়ে প্রিয় হতে পারি, তবেই তুমি প্রকৃত মুমিন হতে পারবে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত মুমিন যাতে হতে পারা যায়, এর জন্য তিনি আরো স্পষ্ট করলেন লা ইউমিনু আহাদুকুম হাব্বা ইলাইহি হাত্তা ইউহিব্বা লিনাফসিহি মা ইউহিব্বু হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা পছন্দ করবে সে যেন তার অপর মুসলিম ভাইয়ের জন্য সেটা পছন্দ করে। আপনি বিবাহতে বসে গিয়েছেন, আপনি দাওয়াতে গিয়েছেন, আপনাকে শাল পাতার প্লেটে ভাত দিয়েছে, আপনি বলছেন আমি শাল পাতার প্লেটে ভাত খাবো না, এই প্লেটটা অন্য ভাইকে দিয়ে দেন, আমাকে ভালো পাতাতে ভাত দেন, ভালো থালাতে ভাত দেন। ভাই, আপনি নিজের জন্য ভালো প্লেট, দামি প্লেট চাইছেন, আর আপনার মুসলিম ভাইয়ের জন্য ফাটা প্লেট। কাজেই আপনি যেটা নিজের জন্য পছন্দ করবেন, অপর ভাইয়ের জন্য আপনাকে ওটাই পছন্দ করতে হবে। আপনার একজন ভাই ফ্যানের তলে বসে আছেন, আপনাকে গরম লাগছে, আপনি বেশি শক্তিমান, পাওয়ারফুল নেতা মানুষ, আপনি তাকে ফ্যানের তল থেকে হটিয়ে দিয়ে তাকে অন্যদিকে বসালেন আর নিজে ফ্যানের তলে বসলেন, কেননা আপনি ফ্যানের বাতাস খেতে ভালোবাসেন। আপনি নিজের জন্য পছন্দ করলেন, কিন্তু অপর ভাইকে আপনি রোদ্রে বসালেন। আপনি প্রকৃত মুমিন হতে পারবেন না। প্রকৃত মুমিন হতে হলে নিজের জন্য আপনি যেটা পছন্দ করবেন, অপরের জন্য আপনাকে ওটাই পছন্দ করতে হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই বৈশিষ্ট্য, এই মুমিনানা বৈশিষ্ট্য, প্রকৃত মুমিন নারী, প্রকৃত মুমিন পুরুষ, এই গুণ যার মধ্যে থাকবে সে হচ্ছে আদর্শবান পুরুষ, আদর্শবান নারী। পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আদর্শবান পুরুষ, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগতশীল পুরুষ এবং অনুগতশীল নারী। আপনি কার অনুগত করবেন? আল্লাহ। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আপনি আনুগত্য করবেন আল্লাহ এবং তার রাসূল। এবং পুরুষ আনুগত্য করবে সেই ইসলামের নেতা, যিনি ইসলামের নেতা হবে এবং হাদিস কোরআন প্রসঙ্গে আদেশ নির্দেশ দিবে, ওলামায়ে কেরামদের অনুযায়ী চলবেন। সেই ওলামা ইকরাম যিনারা হাদিস, সহিহ হাদিস এবং কোরআন মোতাবেক সম্বোধন করবে, আহ্বান করবে। স্ত্রী স্বামীর আনুগত্য করবে যতক্ষণ পর্যন্ত সে ইসলামের সহিত তাকে তার দিকে আহ্বান করবে। ছেলে মেয়ে পিতা মাতার আনুগত্য করবে যতক্ষণ পর্যন্ত পিতা তাকে ইসলামের মধ্যে থেকে তাকে আহ্বান করবে।
তাহলে আনুগত্যশীল নারী, আনুগত্যশীল পুরুষ, এই গুণ, এই বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, সে হবে আদর্শবান পুরুষ, আদর্শবান নারী। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত। সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী। সত্য কথা বলা, সত্য লেখা, সত্য বক্তব্য দেওয়া, সত্য আচরণ করা, এইগুলো হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। সর্বদা একজন মুমিন ব্যক্তি মিথ্যা